যদি তোমরা তোমাদের চুলকে কালো ঘন লম্বা করতে চাও তাহলে আজকের ভিডিওটি শুধুমাত্র তোমাদের জন্য। আজকে তোমাদের সাথে এমন একটি রেমেডি শেয়ার করব যেটি ব্যবহার করলে তোমাদের চুল ঘন কালো লম্বা হবে এবং তোমাদের চুল সিল্কি এবং সফট হবে, যে তোমরা নিজেরা দেখলে অবাক হয়ে যাবে। পার্লারে গিয়ে বিভিন্ন ধরনের ট্রিটমেন্ট করার পর চুলগুলো যেমন সিল্কি হয়, চুলগুলো যেমন শাইন করে, আমার আজকের রেমেডিটা ব্যবহার করলে তোমাদের চুলগুলো ঠিক সেরকম হবে। Hi everyone, welcome back to my YouTube channel. আজকে আমি তোমাদের সঙ্গে খুবই ইম্পর্টেন্ট একটা রেমেডি শেয়ার করতে চলে এসেছি। ভিডিওটি তোমরা সবাই দেখলে কিন্তু ভীষণ উপকৃত হবে। তোমরা যারা চুল নিয়ে অনেক সমস্যায় আছো, যাদের মাথা থেকে অনেক বেশি চুল ঝরে পড়ে, চুল কিছুতেই লম্বা হচ্ছে না, চুলগুলো অনেক বেশি রুক্ষ শুষ্ক হয়ে গিয়েছে, চুল ড্যামেজ হয়ে গিয়েছে, তারা যদি আমার আজকের ভিডিওটা দেখে আমি যে রেমেডিটি তৈরি করে দেখাবো সেটা যদি ব্যবহার করে তাহলে তোমাদের চুলের কিন্তু সব ধরনের সমস্যার সমাধান করে নিতে পারবে, 100% ফলাফল পাবে। তো বন্ধুরা চলো কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক এই রেমেডিটি তোমরা কিভাবে বানিয়ে নিতে পারবে এবং কিভাবে ব্যবহার করতে হবে। এই রেমেডিটি তৈরি করার জন্য নিয়েছি আমি অ্যালোভেরা গাছের পাতা, অর্থাৎ অ্যালোভেরা নিয়ে। আর এখানে আমি যে রেমেডিটি তৈরি করছি সেই রেমেডিটা তৈরি করার জন্য কিন্তু গাছের অ্যালোভেরাই ব্যবহার করতে হবে। যদি তোমাদের অ্যালোভেরা গাছ থাকে তাহলে তো খুবই ভালো, নিজেদের কাছে অ্যালোভেরা ব্যবহার করতে পারবে, আর না থাকলে এটা বাজারেও কিনতে পাওয়া যায়। তো দেখো আমি অ্যালোভেরাটাকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, তোমাদেরকেও ঠিক এরকম ভাবে অ্যালোভেরাটাকে ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। বন্ধুরা অ্যালোভেরা যে আমাদের চুলের জন্য কতটা উপকারী সেটা তোমরা সকলেই জানো। অ্যালোভেরার এত বেশি গুণাগুণ রয়েছে আমাদের চুলের জন্য যেটা বলে শেষ করা যায় না। অ্যালোভেরা আমাদের চুলের গোড়াকে অনেক বেশি মজবুত করে, আমাদের মাথা থেকে চুল ঝরে পড়াকে ভালো করতে সাহায্য করে থাকে, আর চুলকে খুবই দ্রুত লম্বা করে, চুলকে কালো ঘন করতেও সাহায্য করে থাকে অ্যালোভেরা। তো দেখো অ্যালোভেরাগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নেওয়ার পর হাম্বাল দিস্তাতে ভালো করে অ্যালোভেরাগুলো থেতো করে নিতে হবে। আর আমাদের এই রেমেডিটা বানাতে লাগবে এখানে চাল। তো দেখতেই পাচ্ছ এখানে আমি এক বাটি মতো চাল নিয়ে নিয়েছি। চাল আমাদের চুলের জন্য কিন্তু ভীষণই উপকারী, সেটা তো তোমরা সকলেই জেনে থাকবে। চাল আমাদের চুল পড়া কমাতে সাহায্য করে থাকে এবং আমাদের টাক মাথাতেও চুল গজাতে সাহায্য করে থাকে চাল ধোয়া পানি এবং চাল। তার জন্য আজকে এই রেমেডিটা বানাতে আমাদের চাল লাগছে। তো দেখো বন্ধুরা এখানে আমি একটা কাচের জারে পরিমাণ মতো জল নিয়ে নিয়েছি, তোমরাও পরিমাণ মতো কাচের জারে জল নিয়ে নেবে। তারপর এর ভিতরে অ্যাড করে দিতে হবে থেতো করে রাখা অ্যালোভেরা। তো এখানে আমি থেতো করে রাখা অ্যালোভেরাটাকে জলের ভিতরে অ্যাড করে দিচ্ছি। তো বন্ধুরা আমি যেরকম ভাবে রেমেডিটা বানিয়ে নিচ্ছি তোমাদেরকেও ঠিক সেরকম ভাবে বানিয়ে নিতে হবে সেম প্রসেসে। তারপর আমাদেরকে এর ভিতরে অ্যাড করে দিতে হবে চাল। তো এখানে আমি 2 চামচ মতো চাল অ্যাড করে দিচ্ছি, তোমরা চাইলে বেশিও অ্যাড করে দিতে পারো, তোমাদের চুলের লেন্থ অনুযায়ী এটা বানিয়ে নিতে হবে। তারপর আমাদেরকে এর ভিতরে অ্যাড করে দিতে হবে মেথি দানা। তো এখানে আমি 1 চামচ মতো মেথি দানা নিয়েছি।
মেথি দানা আমাদের চুলের জন্য কতটা উপকারী সেটা তো তোমরা সকলেই জানো। আমাদের চুল পড়া রোধ করতে সাহায্য করে থাকে মেথি দানা এবং আমাদের চুলে কন্ডিশনারের মতো কাজ করে থাকে মেথি দানা। মেথি দানা আমাদের চুলের জন্য ভীষণই উপকারী, তাই এই রেমেডিটা বানাতে আমাদের অবশ্যই মেথি দানা ইউজ করতে হবে। তারপর সবগুলোকে ভালোভাবে মিক্স করে নেওয়ার পর এটাকে সারা রাতের জন্য ভিজিয়ে রেখে দিতে হবে এরকমভাবে। আজকের রেমেডিটা বানাতে আমি যে যে জিনিসগুলো ইউজ করছি সেগুলো কিন্তু আমাদের চুলের জন্য ভীষণই উপকারী। এই রেমেডিটা তৈরি করার পর ইউজ করলে বুঝতে পারবে তোমাদের চুলের জন্য এই রেমেডিটা কতটা উপকারী। তো সারা রাত জলে ভিজিয়ে রাখার পর আমি জলটাকে পরের দিন সকালে ছেঁকে নিচ্ছি। দেখো জলটা কতটা পরিমাণে কালার এসছে আর এই অ্যালোভেরা জেলটা জলের সঙ্গে ভালো করে অ্যাড হয়ে গিয়েছে। এখন এটাকে তোমরা অ্যাজ এ সিরাম কিংবা টোনার হিসাবে চুলে ইউজ করতে পারো। আর দেখো আমি যেরকমভাবে চুলে ইউজ করছি তোমরাও ঠিক সেরকমভাবে ইউজ করে নিতে পারো। এটাকে তোমরা 2 থেকে 3 দিন মতো বানিয়ে রেখে দিতে পারবে। শেষ হয়ে গেলে সেম প্রসেসে আবার বানিয়ে নিতে হবে। তো চুলে লাগানোর পর হালকা হাতে চুলটাকে মাসাজ করবে এরকমভাবে, তাহলে তোমাদের মাথার ব্লাড সার্কুলেশন ইমপ্রুভ হবে এবং আমাদের নতুন চুল গজাতে সাহায্য করে থাকবে। এটা আমাদের চুল পড়া প্রচুর পরিমাণে রোধ করতে সাহায্য করে থাকে এই জলটা। তাই আমি বলবো সপ্তাহে তোমরা রেগুলার এই জলটা বানিয়ে ইউজ করো। আর অর্ধেক পরিমাণে যে জলটা বেঁচে যাবে সেটাতে তোমরা শ্যাম্পু ইউজ রেগুলার শ্যাম্পু করে নাও। তো এরকমভাবে রেমেডিটা বানিয়ে ইউজ করো, দেখো অনেক অনেক বেটার রেজাল্ট পাবে। তো আজকে আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে।